কি গো, পেপার পড়তেছো আর হাসতেছো, মনে হয় অনেক খুশি খুশি।
আরে খুশি হব না? আমাদের বিবাহিত পুরুষদের জন্য হাইকোর্ট যে রায় দিয়েছে, ওই রায় দেখে আমার কি যে আনন্দ লাগতেছে। আজকে যে আমি কি খুশি তোমাকে বলে বুঝাতে পারবো না।
বাবা, এত খুশি! দেও দেখি পেপারটা, হাইকোর্ট কি রায় দিল?
দাঁড়াও, আমি পড়ে শোনাচ্ছি। এখন থেকে পুরুষরা দ্বিতীয় বিয়ে করার জন্য প্রথম স্ত্রীর কাছ থেকে কোনরূপ অনুমতি নেওয়ার প্রয়োজন নাই।
হুম, এসব আইন মানি না, কোনোদিন মানবো না।
আরে তোমার মতো একজনার মানায় না মানায় কিছু যায় আসে না।
আমি একা না, সারা বাংলাদেশের বিবাহিত আপুরা সকলে একসাথে হয়ে প্রতিবাদ করব, প্রয়োজনে আন্দোলন করব। কই গো আপুরা, তোমরা কি সকলে একমত? যদি একমত হও তাহলে কমেন্টে জানাও, আর বেশি বেশি শেয়ার করে দাও, যাতে করে আমরা বিবাহিত সব আপুরা একসাথে হয়ে প্রতিবাদ করতে পারি।
আরে তোমাদের মানায় না মানায় কিচ্ছু যায় আসে না।
হ, এত খুশি হইও না, দ্বিতীয় বিয়ে করার আগের দিন রাইতে টুনটুনে কাইটটা রাইন দেখাইলাম।